হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে দেখানো হচ্ছে এখানে পেপার মেশিনের রুটার, রুটারের পাংখাগুলো খেয়ে গেছে। আমি এখানে এস এস ওয়েল্ডিং করব, তারই প্রসেসিংয়ের কাজ চলতেছে। দেখেন এই যে আমি ওয়েল্ডিং করতেছি, প্রত্যেকটি ডানা সুন্দরভাবে মোনাম সহিতে ওয়েল্ডিং করতে হবে। সেই ওয়েল্ডিংগুলাই আমি লেদ মেশিনে মেশিনিং করব, সেগুলোকে গ্রাইন্ডার মেশিন দিয়ে ফিনিশিং করব। অরিজিনাল যেভাবে বারগুলা থাকে এই প্রেশার স্কিনের রোটারের, এই বারগুলা ঠিক সেই সিস্টেমে কাজ করতে হবে। এখানে ওয়েল্ডিং করতে গেলে এসএস ওয়েল্ডিং রড লাগবে, আর এই ওয়েল্ডিং করতে গেলে আপনার অনেক রড খরচ হবে, অনেক সময়ের ব্যাপার। তা আমরা শর্টে আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, আর এই ভিডিও শেষেই থাকবে যে আমরা কিভাবে ওয়েল্ডিংটা করছি, সেই ওয়েল্ডিংটা আপনার একটা ভিডিও চিত্র দেওয়া আছে এই ভিডিও শেষের দিকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে দেখতে এবং লাইক করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগছে। যত উৎসাহ দেবেন তত আরও ভালো ভালো ভিডিও পাবেন। আর পেপার মেশিনের যতগুলো মেরামতের কাজগুলো আছে, মেকানিক্যালের কাজগুলো আছে, মেশিনের যে কাজগুলো আছে, হয়তো লেদ মেশিনের যে নতুন নতুন কাজগুলা বা রিপেয়ারিংয়ের কাজগুলা, মেরামতের কাজগুলা, ওয়েল্ডিংয়ের যে কাজগুলো আছে, সমস্ত কাজের ভিডিওই আপনারা পাবেন। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে ভিডিওগুলো পেতে হলে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ দেখেন ভিডিওতে দেখানো হচ্ছে আমি এখানে কিভাবে ওয়েল্ডিং করতেছি। আর আসলে কিন্তু আমাদের লেদটা হাই করা আছে, হাই করার কারণেই আমি অনেকটা হাইটে উঠে গেছি। তারপরেই সেখানে এসএস রড দিয়ে ওয়েল্ডিং করতেছি এবং একটানা ওয়েল্ডিং করা যাবে না, আপনি যে একটা টান দিয়ে ওয়েল্ডিং করবেন এই হলিজন্টালভাবে, এইভাবে আপনি টান দিতে পারবেন না। এখানে ওয়েল্ডিংটা করতে হবে পজিশন দেখে, যে এই বারের যে একটা বিট থাকে সে বিটকে লক্ষ্য করে, এই বিটকে লক্ষ্য করে সুন্দরভাবে স্টিকটা টোকা টোকা সেই ওয়েল্ডিংগুলো নিয়ে আসতে হবে। ডপ মারে আপনি ঢপ দিয়ে দিয়ে ওয়েল্ডিং করবেন। ডপ দিয়ে দিয়ে ওয়েল্ডিং করলে কী হবে, তাতে ওয়েল্ডিংটা ফিনিশিংও হবে এবং সৌন্দর্যভাবে আসবে এবং স্টিকের যে ওয়েল্ডিং রডের যে স্টিক আছে সেই স্টিকগুলো ভালোভাবে গলে সেখানে অ্যাটাচ হবে, ভালো ম্যাগনেটিং হবে ভালো। কারণ বারটা এসএসের, আর আপনি যদি ভোল্টেজ বেশি দিয়ে ওয়েল্ডিং না করেন তাহলে এটা ফিনিশিং করতে পারবেন না। পরবর্তী দেখা গেল লেদে কাটতে যাবেন, ব্লক বাড়াইব বা ভালো করে ওয়েল্ডিংটা হচ্ছে না বা ছুড়ে যাবে। আর যখন আপনি ভোল্টেজটা বেশি করে দিয়ে ওয়েল্ডিং করবেন তখন এই ওয়েল্ডিংগুলো খুব সুন্দরভাবে মোলামভাবে ওয়েল্ডিং হবে। আপনাদের এই ভিডিও শেষে দেখতে পাবেন যে কীভাবে ওয়েল্ডিংটা করা আছে ভিডিও শেষে আপনাদের দেখানো হবে, এই দেওয়া আছে এই ভিডিওতেই, আপনারা দেখতে থাকুন। আর দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্টের মধ্যে জানাবেন এবং লাইক করবেন। অনেকেই ভিডিওগুলো দেখেন কিন্তু আসলে এতগুলো সাবস্ক্রাইব করেন না আপনারা। সবাই সাবস্ক্রাইব যত করবেন তত উৎসাহ বাড়বে, তত ভালো ভালো ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখাতে পারবো। আর আমার ফানি ভিডিওতে দেওয়া আছে, ফানি ভিডিওতে শর্ট করে করে যদি আপনি সেখানেও যা দেখতে দেখে আসতে পারেন যে আমার ফানি ভিডিওগুলো শর্ট করে দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে, কত সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা সেখানে দেখতে পাবেন। দেখেন এই যে ওয়েল্ডিং করা কিন্তু একটা বার ওয়েল্ডিং করতে অনেক সময় লাগে, প্রায় আপনার এই চারটা বারে আমরা একশো পঞ্চাশটা ওয়েল্ডিং রডের মতো গালাইচ্ছি টার্গেট। দেখেন এই যে এখানে ওয়েল্ডিংটা করা হয়েছে, দেখেন আমি কিন্তু বাবরি শখই দেখানো হচ্ছে, ব্লক শখই দেখানো হচ্ছে। দেখেন এখন টুকাবো, টুকালে দেখেন যে একটা কত সুন্দর একটা জিল দিয়ে বের হবে ওয়েল্ডিংগুলো। দেখেন একটার পর একটা গায়ের সঙ্গে কত সুন্দর মোলামভাবে মেলে আছে, কারণ এই ওয়েল্ডিংটা করা হয়েছে ভোল্টেজ বেশি করে দিয়ে, যাতে এর অ্যাটাচটা ভালো হয়, ম্যাগনেটিংটা ভালো হয়, ওয়েল্ডিংয়ের জবটা ভালো হয়। দেখেন এই যে আমি এখন যদি এখানে ব্রাশ দিয়ে ডলি, তা আপনি বুঝতেই পারবেন না আসলে এটা কি ওয়েল্ডিং করা হয়েছে নাকি এটা অরিজিনালি এরকম। দেখেন আমি ব্রাশ দিয়ে যখন ডলবো এর পিঠটা কিন্তু খাইয়ে গেছে, এটা কিন্তু একটা সুন্দর একটা হাফ রাউন্ড ডিগ্রি থাকে, সে ডিগ্রিতে কিন্তু প্রেশার স্কিনের যে বাস্কেটের ময়লাগুলা ও ছাড়িয়ে দেয় এবং মালগুলো সুন্দরভাবে ছড়ায় দেয়, ফাড়ায় দেয়, যাতে করে প্রেশার স্কিনের যে বাস্কেট আছে বাস্কেটের মধ্যে যাতে ময়লা না ঢোকে, এইটাই কাজ করে এই বারটাতে। এই দেখেন আমি যে ব্রাশ মারলাম কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আপনি দেখতে বুঝতে পারবেন যে একেবারে অরিজিনালি যে এসএস এর মতোই, যে ঢালাইয়ের মতো করে ওয়েল্ডিং করছে। এই দেখেন কত সুন্দরভাবে ওয়েল্ডিং হয়েছে। এসব মোটা মোটা বারের সঙ্গে ওয়েল্ডিং করতে গেলে ভোল্টেজ বেশি করে দিয়ে, এসএস ওয়েল্ডিং সাধারণত ভোল্টেজ বেশি করে দিয়ে ওয়েল্ডিং করবেন, আর এটাকে ডব দিয়ে দিয়ে ওয়েল্ডিং করবেন, তাতে সবচাইতে ভালো হবে এবং সুন্দর হবে এবং ফিনিশিং হবে। দেখেন এই ভিডিওতে দেওয়া আছে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।